হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো অনেক দিন পর পর ব্লগ দিতাছি ঠিকই, তো তার লেগে অনেকটাই তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো সবাই একটু ভালোবাসা দিয়ে দেখে নিও। তো আমার না অনেকটাই আর কি ব্যস্ততার মধ্যে যাচ্ছি, তার লাগি কোনো ব্লগ শেয়ার করতে পারতাছি না। তো যাই হোক, অনেক দিন আগে তো লক্ষ্মী পূজা গেল, তো এখন তো লক্ষ্মী পূজা, কালী পূজা সব কিছুই শেষ হয়ে গেল। কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা ব্লগই তোমাদের লেগা ক্যামেরাবন্দি করে রাখলাম যে তোমাদের সাথে শেয়ার করমু, কিন্তু কোনোটাই কইরা উঠতাছিল না। তো যাই হোক, তো আজকে আমি লক্ষ্মী পূজাটা শেয়ার করতাছি। তো তোমরা তো সবাই লক্ষ্মী পূজা কিভাবে করলা, শেয়ার করলা, সবারটাই দেখলাম, ভালো লাগলো। তো এই যে আমাদের লক্ষ্মী মা কিন্তু একদম পূজার জন্য রেডি হয়ে গেল। তো সব কিছু একদম রেডি। আর এখন এই যে আমি লক্ষ্মীর পা দিয়ে নিতাছি। তো তেমনটা পারি না, হ্যাঁ, এত একটা ভালোভাবে পারি না, যতটা পারলাম ততটাই আর কি দিচ্ছি। তো সবাই তো অনেক সুন্দর করেই করলা, সবার ব্লগ ভিডিও দেখলাম। তো আমি যেরকমটা পারলাম সেরকমটাই আর কি করছি। আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ থাকলো যে তোমরা কে কোন জায়গা থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো, আশা করি সবাই কমেন্টের মাধ্যমে জানাবা। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই আমার পাশে থাকবা আর একটা লাইক, কমেন্ট করে শেয়ার করে দিয়ে যেও। তো যারা আমার নতুন বন্ধু হবে, তো তারা অবশ্যই একটা কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেও, তাতে কি হয়, আমিও তোমার পরিবারে যেতে সুবিধা হবে। তো আমিও তোমাদের পরিবারে 24 ঘন্টা পর যেতে পারবো। তো সাথে সাথে তো আর যেতে পারতাম না, কিন্তু 24 ঘন্টা পর যেতে পারবো। তো ধৈর্য সহকারে অবশ্যই আমার পুরো ব্লগটা একটু দেখো আর সবাই একটু ভালোবাসা দিয়ে যেও। ব্লগটা অনেকটা ছোট, তো ছোট্ট মোট্ট ব্লগই একদম ছোট্ট মোট্ট করে কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো জানি এখনকার সবাই এত বেশি বড় ব্লগ দেখতে চায় না, তো তার লেগে ব্লগটা যদিও অনেকটা বড় থাকে, তো সেটাকে একদম কাটাকুটি কইরা কিন্তু একদম ছোট্ট কইরা নিই আমাদের বন্ধুরা লেগা, তো বন্ধুরা যাতে দেখতে ভালো লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু ঠাকুরমশাই একদম পুজো শুরু করে দিছে। তো আমাদের পুজোটা কিন্তু দিনের বেলাই হইল। তো দিনের বেলা কিন্তু পুজো হয়ে গেল। তো তারপর আমরা সাথে সাথেই পাঁচালিটা পড়ে নিলাম। তো ওই যে কিছুটা ভোগ রাখা হইলো যে সন্ধ্যার সময় আবারও আমরা প্রদীপ জ্বালাইয়া পুজো দিয়া তারপরে ভোগটি ভাঙবো। তো দেখতে থাকো।
তো ভাবছিলাম যে পাঁচালি পড়াটা তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু বাচ্চাদের এত কিচিরমিচির আওয়াজ না যে ওরা তো বারান্দাতে খেলতেছে, তো তার লেগা ওরা আর কি অনেকটা চিৎকার চেঁচামেচি করতেছে, তো তার লেগে আর ঠিকভাবে ক্লিয়ার শোনা যাচ্ছিল না। তো তার লেগে কিন্তু আর এই যে পাঁচালি পড়াটা তোমাদেরকে শোনাতে পারলাম না। তো এদিকে তো পাঁচালি পড়তাছে, আর আমরা বসে বসে কিন্তু সবাই শুনছি। আর ঠাকুরমশাই তো পুজো শেষ করে গেল গা। তো আমার কাছে না রাতের বেলা যে পূজাটা হয় সেটার মধ্যে ভালো লাগে। তো যাই হোক, কি করা যায় আর, দিনের বেলা তো পুজো করেই নিলাম। তো রাতের বেলা এই যে, হ্যাঁ, প্রদীপ জ্বালানোর একটা ব্যাপার থাকে যে সন্ধ্যাবেলা বাড়িতে প্রদীপ দিতে হয়, তো তার লেগে কিন্তু এই যে বাড়ির মধ্যে সারা বাড়ি প্রদীপ দিয়া কিন্তু নিলাম। এক থালা প্রদীপ জ্বালাইলাম আর সেইগুলি সব পুরো বাড়ির মধ্যে দিয়া দিলাম। আর এদিকে দেখো, এই যে বাজি ফাটানো দেখতে দেখতে কিন্তু আমি যে ভিডিও ক্যামেরা করতেছি, আমার মোবাইলটাই পড়ে গেল গা। তো আমার মোবাইলে কিন্তু অল্প একটু ওই যে আর কি উপরের টেম্পারটা একটু ফাইটা গেছে। তো যাই হোক, এত বড় দুর্ঘটনা ঘটে গেল গা একমাত্র এই ভিডিও করতে করতে। আর এই দেখো, এই বাজিটা নাকি ক্যামেরা বাজি, দেখো কি সুন্দর লাগছে। তো টাটা।